মেরি পার্কে ছিনতাই রুখতে সচেতনতা সভা, উদ্যোগে কাউন্সিলর ও বিধায়ক। চুঁচুড়া শহরের ৫ নম্বর ওয়ার্ডের মেরি পার্ক এলাকায় এক মাসে তিনবার ছিনতাইয়ের ঘটনা ঘটায় চরম আতঙ্কে এলাকাবাসী। কখনো মোবাইল, কখনো ব্যাগ, টার্গেট হচ্ছেন মূলত মহিলারা। পরিস্থিতি মোকাবিলায় হুগলি চুঁচুড়া পৌরসভার কাউন্সিলর মৌসুমী সাহা ও বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে মেরি পার্ক ওয়েলফেয়ার সোসাইটির তরফে একটি সচেতনতা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন এলাকার ক্লাব প্রতিনিধিরা ও বিশিষ্টজনেরা। আলোচনায় উঠে আসে এলাকার প্রতিটি ফ্ল্যাট ও ক্লাবে সিসিটিভি বসানো এবং সাধারণ মানুষের সচেতনতার প্রয়োজনীয়তা। ভবিষ্যতে এমন ঘটনা রুখতে সকলে মিলেই সুরক্ষার দায়িত্ব নেওয়ার বার্তা দেন উপস্থিত বক্তারা।
তারা তো বাড়িতে করে থাকে, আমাদের সংঘবদ্ধ। আর প্লিজ যারা ভাড়া দেন তারা এই জিনিসটা একটু দেখবেন। আর আমাদেরও কার বাড়িতে কে ভাড়া এসছে, কার বাড়িতে কে আসা যাওয়া করছে, এইটা আমার মনে হয় দেখবেন।
আচ্ছা, এবার বাণীচক্র পক্ষ থেকে যদি কেউ থাকেন একটু বলুন। বাণীচক্র ওইখানে দাঁড়িয়ে বলুন, ওখানে দাঁড়িয়ে বলুন।
মাননীয় অসিত মজুমদার দাদা বসে আছেন, মৌসুমীদি বসে আছেন, আর এখানে উপবিষ্ট সম্মানীয় ব্যক্তিরা যারা বসে আছেন, পুলিশ প্রশাসন, সবাইকে অশেষ ধন্যবাদ। দেখুন, আমি থাকি হচ্ছে গিয়ে শশীভূষণ স্কুলে ওখানে কাপাসিয়া, কানপুর এবং কৈলাসনগরেই থাকি। দেখুন, এই সমস্যাটা গত বছর শীতকালে ঠিক আমার বাড়ির ওখানটায় শুরু হয়েছে। তো সিসি ক্যামেরার ব্যাপার বললেন, ডাক্তারবাবু ছিলেন, ডাক্তারবাবু ভালো কথা বললেন। দেখুন, সবার আগে দরকার হচ্ছে গিয়ে আমাদের এক আধটা হতে হবে। আমার মনে হয় সব থেকে রাত্রিবেলায় সিকিউরিটির ব্যবস্থাটা করা দরকার। কারণ আমি আমার গলিটায় করেছিলাম, আমার পাঁচটা ছেলে পাহারা শুরু।
সম্ভ্রান্ত পাড়া, বর্ধিষ্ণু পাড়া। এই পাড়ার ম্যাক্সিমাম ছেলেমেয়েরা বাইরের স্টেটে থাকে বা বিদেশে থাকে, ম্যাক্সিমাম বুড়ো বুড়ি বাড়িতে থাকে, ম্যাক্সিমাম লোক যারা আছে এক্সট্রা তারা দোকান বাসা এসব ব্যবসায় জড়িত। অতএব এটা একটা ছিনতাইকারীদের পক্ষে স্বর্গরাজ্য। হ্যাঁ, নিরিবিলি আসছে, ছিনতাই করছে, বেরিয়ে যাচ্ছে, বেরোবার অনেক রাস্তা। এই সচেতনতা বাড়লো। মেরি পার্ক ওয়েলফেয়ার সোসাইটি যে সচেতনতার জন্য ডেকেছে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এইভাবে ঘুরে ঘুরে এলাকায় যদি হয় এই সচেতনতা, তাহলে দেখবেন ওরাও জানবে, এটা কমে যাবে। আর ক্লাবগুলোকে সব রিকোয়েস্ট করা হলো সিসিটিভি দেওয়ার জন্যে, যদি সেগুলো হয়, ফ্ল্যাটগুলো যদি সিসিটিভি হয় তাহলে একদমই কমে যাবে।
নিয়ে কি কারণটা কি?
কারণটা হচ্ছে আমাদের এই যে মেরি পার্কে যে ওয়েলফেয়ার সোসাইটিতে আমরা করছি, আগেও আপনারা দেখেছেন যে এই এলাকাতেই দিনের বেলা কখনো সকাল, কখনো দুপুর, কখনো রাত্রেবেলা মানে বাইরের দুষ্কৃতী ছেলেরা এসে রানিং বাইক এনে ওরা কখনো মোবাইল চুরি ছিনতাই করছে, কখনো ব্যাগ ছিনতাই করে নিয়ে যাচ্ছে। সেই কারণে আমরা প্রশাসনিক এবং আমাদের বিধায়ক এবং আমরা প্রত্যেকটা ক্লাবের সেক্রেটারি এবং আমার এলাকায় যতগুলো ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটের সেক্রেটারিকে আমি আমন্ত্রণ করেছি, তারা সেই আমন্ত্রণে সাড়া দিয়েছেন। এবং আমরা যদি একত্রিতভাবে এলাকা এভাবে আমরা পাশে সবাই সবার পাশে থেকে যদি এলাকা আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, তাহলে এই এলাকায় যে দুষ্কৃতীদের আনাগোনা কিছুটা ওরা অ্যালার্ট হবে যে এই এলাকার লোক অ্যালার্ট হয়ে গেছে, তার জন্যই আজকে এই মিটিং ডাকা হয়েছে।
কিন্তু যারা এসেছেন তারা বলছেন যে ঘটনা ঘটেছে তারপরে এরম একটা সভা, এটা করলে হবে না, এটা কন্টিনিউয়াস প্রসেস করতে হবে।
না দেখুন, আমরা তো জানতাম না যে এরকম হতে পারে, এরকম হচ্ছে, আমরা জানতাম না। তো জানার পরেই সব সময় মিটিংটা ডাকা হয়, কিন্তু আমরা তো আগে যদি অ্যালার্ট থাকতাম তাহলে তো চোর চুরি করতেই পারতো না। আমরা অ্যালার্ট হবো কখন? যখন চোর চুরি করেছে তখন আমরা অ্যালার্ট হয়েছি। তা এই আমি দুদিনের মধ্যেই মিটিংটা ডেকেছি এরকম অ্যালার্ট হওয়ার পরই। তো অ্যালার্ট হয়ে গেলে সবাই যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, মনে হয় না বাইরের ছেলেরা এসে আমাদের এলাকায় হুজ্জুতি করতে পারবে।
এরপর থেকে কি এটা কি প্রত্যেক সপ্তাহে বা মাসে কি একবার করে বসে আলোচনা,
না, আমরা ক্লাবে মাঝে মাঝে এক একটা ক্লাব অনুযায়ী বসবো নিশ্চয়ই, ডেফিনেটলি সবাই আশ্বাস দিয়েছেন সব ক্লাবরা পাশে থাকবেন, সব ফ্ল্যাটের দাদারা পাশে থাকবেন। যদি এভাবে পাশে থাকা হয় মনে হয় না আমাদের এলাকায় এরকম কাজ হবে।
আজকে কি মিটিং হলো, মিটিংয়ে কি আলোচনা হলো?
আলোচনা হলো, আমরা সবাই আশ্বাস দিয়েছেন যে যারা এসেছেন যে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে চলবো, একার পক্ষে সম্ভব।
মানে কোথাও এলাকায় কি সিসিটিভি লাগানোর কিছু ব্যবস্থা?
হ্যাঁ, সিসিটিভির ক্লাবে আমি রিকোয়েস্ট করব, ফ্ল্যাটে কিছু আছে বা কিছু ক্লাবেও আছে, আমি তাদের রিকোয়েস্ট করেছি। সেটা তো মানে ইয়ের ব্যাপারটাও আছে, তারা ভাবনা চিন্তা নিশ্চয়ই করবে। আমি তো চেষ্টা করব লাগাতে যাতে হয়, বা আমি তাদেরকে বোঝাবো।
এবং কি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি করা হবে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ তৈরি করলে কি তাতে গ্রুপে ছেড়ে দিলাম, সবাই একটা কোনো কিছু হলো তাহলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেটা আমরা মোকাবিলা করতে পারবো।
এবং নজরদারি কি চলবে নাকি?
না, পুলিশের নজরদারি যথেষ্ট আছে, এটা মিথ্যা বললে চলবে না। রাত্রিও নজরদারি দিচ্ছে।
ধন্যবাদ আমাদের কাউন্সিলর মহাশয়কে, মৌসুমী দিকে, ওনার উদ্যোগে আজকের এই মিটিংটা আয়োজন করা হয়েছে। আমাদের বিধায়ক অসিত মজুমদার মহাশয় উনিও এসেছিলেন, পুলিশের আইসি সাহেবও এসেছিলেন। আর আমাদের পাড়ার তরফ থেকে যেটা বলার, আমাদের সোসাইটির তরফ থেকে আমরা বিশেষ করে বলতে চাই, আমাদের এই পাড়াটা বহু পুরনো পাড়া এবং এই মুহূর্তে বেশ কিছু বয়স্ক বাড়িতে বয়স্করা থাকেন, আর আমাদের যারা ইয়াং ব্যাচ তারা বেশিরভাগই সবাই চাকরি বাকরির সূত্রে তাদের বাইরে থাকতে হয় এবং সেই জন্যই হয়তো দিনের বেলার দিকে বা রাত্রিবেলার দিকে কিছুটা সময় আমাদের কয়েকটা গলি ফাঁকা থাকে। এবং সোসাইটির তরফ থেকে যেভাবে আমাদের সিনিয়ররা আমার পাশেই আছেন, সিনিয়র আমাদের সেক্রেটারি, সোসাইটির সেক্রেটারি এবং আমার জুনিয়ররা আমার সাথেই আছে, এরা সর্বতোভাবে আমাদের সাথেই আছে এবং সবসময় আমরা চেষ্টা করি পাশের বাড়ি যে কেউ ডাকুক, গলিতে যে কেউ ডাকুক, সবসময় তারা এসে ঝাঁপিয়ে পড়ে যে কোনো রকম বিপদে আপদে। সেটা শুধু চোর বা ডাকাত বলে নয়, কিন্তু কারো যদি শরীর খারাপ হয় সেই সুবাদেও তারা এগিয়ে আসে। তো সেই সব দিক দিয়ে আমরা কাউন্সিলরকেও ধন্যবাদ জানাচ্ছি আজকে এটা অ্যারেঞ্জ করার জন্যে এবং আমাদের এই কথাটা সবার কাছে তুলে দেওয়ার জন্যে। এবং আমরা চেষ্টা করবো এটাকে আরও সাকসেসফুল করার, যাতে এই যেটা দুর্ঘটনাগুলো ঘটছে এগুলো যাতে না ঘটে এবং পাড়ার সিনিয়র বা পাড়ার সোসাইটির উপর যথেষ্ট ভরসা আছে, তারা আরও বেশি ভালো উদ্যোগ নেবেন, এটা আরও সাকসেসফুলি কমপ্লিট হবে।
আপনার নামটা?
অভিজিৎ চক্রবর্তী, সোসাইটির মেম্বার।